তুমি চলে যাওয়ার পর আজও আমি একা বসে দিন কাটাচ্ছি। শুধু তোমার একটা কথা মনে পড়ে, যেদিন আমরা দিনের পর দিন দুজন মিলে গল্প করছিলাম। আজ তুমি আমায় ছেড়ে অন্য হাত ধরে চলে গেছো। দেখবেন একদিন তোমারও সময় আসবেন, একদিন তুমি কাঁদবে আমার জন্যই, যেমন করে আমি কাঁদি তোমার জন্যই। একদিন তুমি আমাকে অনেক অনেক মিস করবে, যেমনটি আমি এখন করি। একদিন তুমি আমার কাছে দরকার জন্য আসবে, যেমনটি তোমাকে আমার দরকার হয়। একটা সময় পাগলের মতো খুঁজবি আমায়, তখন হাজার খুঁজলেও পাবি না আমায়, পাবি না তো সে অধিকার। একদিন তুমি আমায় অনেক অনেক ভালোবাসবে, কিন্তু সেদিন হয়তো আমি তোমায় ভালোবাসবো না।